Hello my dear viewers, একটি গোলাকার রাউন্ডে কিভাবে স্কার্টিং লাগাতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা প্রথমে বোর্ড থেকে স্কার্টিংয়ের অংশটুকু কেটে নিচ্ছি। এই অংশটুকু আমরা স্কার্টিং হিসাবে রাউন্ডে ফিটিং করব। তো এটা ফিটিং করার জন্য বোর্ডের উপরি অংশ কেটে নিতে হয়। এই যে এখন আমরা ছোট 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 ভাবে কেটে নিচ্ছি যাতে এটা ভাঙ্গার পরে রাউন্ড করা যায়। এই কারণে আমরা এটা বোর্ডের উপরি অংশটুকু কেটে নিচ্ছি। এখন এটা আমরা ভাঙছি যাতে গোলাকার করা যায়। এই যে আমরা গোলাকারের জন্য এটা ভেঙে নিচ্ছি। যে দেখুন এটা এখন একেবারে গোলাকার হবে, রাউন্ড। এই যে আমরা এখন রাউন্ড এটা স্কার্টিং ফিটিং করছি। দেখুন এই যে এখন আমরা জিপসাম পাউডার এবং পাটের সমন্বয়ে স্কার্টিংটা জয়েন দিচ্ছি। দেখুন এই যে দেখুন জিপসাম পাউডার এবং পাটের সমন্বয়ে আমরা স্কার্টিং জয়েন দিচ্ছি। এখন আমরা মাডাম দিয়ে স্কার্টিংটা সোজা আছে কিনা আমরা পরীক্ষা করে নিচ্ছি। দেখুন এখন স্কার্টিংয়ের বাহিরের অংশটুকু যে জিপসামের ইয়া থাকে ওটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। দেখুন আমরা পরিষ্কার করছি। এখন আমরা ফিনিশিং দিচ্ছি। দেখুন রাউন্ডে এখন আমরা ফিনিশিং দিয়ে নিচ্ছি। এই দেখুন আমরা ফিনিশিং দিচ্ছি। এই ফিনিশিং দেওয়ার জন্য জিপসাম পাউডার একেবারে নরম নিতে হয়। এটা আমরা স্কার্টিংয়ের বোর্ডের উপরের অংশটুকু আমরা প্রলেপ, যেটা বলা যায় প্রলেপ দিচ্ছি আর কি, যাতে ফিনিশিংটা একুরেট হয়। একুরেটের জন্য আমরা ফিনিশিং দিয়ে নিচ্ছি। দেখুন দেখুন ফিনিশিং দেওয়ার পরে একেবারে রাউন্ডটা একটা চমৎকার ডিজাইন হয়েছে, একটা নান্দনিক ডিজাইন। এটা একটা প্লেন ডিজাইনের মধ্যে রাউন্ড ডিজাইন থাকে।